হরে কৃষ্ণ তো পাপমচনী একাদশী বারোই চৈত্র ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার পাপমোচনী একাদশী তো আজকে আমি পাপমচনী একাদশীর মাহাত্ম বর্ণন করবো আপনার এই মাহাত্মটা পাঠ করুন বা শ্রবণ করুন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখেই আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমচিনী নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তাঁর বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন বা শুনুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু হোসা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বসীভূত করতে চাইল বা বসে আনার চেষ্টা করল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম্বানে পীড়িত হইয়া পড়ে এদিকে ঋষি মেধাবীও অপসরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়া তার আরাধ্য দেবকে বিস্মৃত হন এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হইলো বা কেটে গেল মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর প্রায় পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলেই মনে হলো অঞ্জু পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি অর্থাৎ সন্ধ্যা তার সন্ধ্যাকাল না কেটে যায় ততক্ষণ পর্যন্ত তাকে থাকতে হবে বা মুনি বললেন তাকে থাকার জন্য আদেশ দিলেন মুনি কথা শুনে ঈশত হেসে মঞ্জু ঘোষা তাকে বলল হে মুনি আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে পাপিষ্ঠে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবীর সাপে অপসরা শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপমোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া মোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে চ্যাবন মুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভক্তিভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপ মোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়ে যায় যেই পাপই হোক এই ব্রত ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় তো এখানেই পাপমোচনী একাদশীর ব্রত কথা সমাপ্ত হল হরে কৃষ্ণ এবং আপনারা সবাই এই পাপমোচনী একাদশী পালন করুন এর থেকে আমরা বুঝতেই পারছি যে অনেক ধরনের পাপ থেকে আমরা নিস্তার পেতে পারি না মানব জীবনে আমরা অনেক রকমই পাপ করে থাকি তাই পাপ থেকে আমরা নিস্তার পাওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করে থাকি যেমন এই কিছুদিন আগে আমরা মহাকুম্ভ স্নান সেরে এলাম তেমনি। এই ব্রতটি আপনারা সবাই মিলে পালন করুন এবং এই ব্রত পাঠ করুন শ্রবণ করুন এবং বেশি বেশি করে হরিনাম জপ করুন ভগবানের নাম কীর্তন করুন এবং গ্রন্থ পাঠ করুন যেমন ভগবতগীতা যথাযথ চৈতন্য চরিতামৃত ও বিভিন্ন ধরনের ধর্মীয় গ্রন্থ পাঠ করুন এবং এই পাপ একাদশীটি ভগবানের সান্নিধ্যে পূরণ করুন হরে কৃষ্ণ